আসসালামু আলাইকুম। আজ 30 আগস্ট 2025। দেখতে পাচ্ছেন আমি এখন এসেছি পাকশি রিসর্টে বন্ধু বান্ধবের সাথে বেড়াতে। তো আপনাদের মাঝে এই রিসোর্টটির সমস্ত কিছু শেয়ার করব, তো ভিডিওটি দেখতে থাকুন। অনেক দিন পরে এইচএসসি পরীক্ষা দিয়ে বাড়িতে এসেছি এবং পাবনার বন্ধু বান্ধবকে নিয়ে পাকশি রিসোর্টে ঈশ্বরদী বেড়াতে এসেছি। দেখতে পাচ্ছেন আজ সারাদিন ঈশ্বরদী ঘুরবো বন্ধু বান্ধবের সাথে। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন।
দেখি কেমন আছে,
এই যে আমরা এখন আছি পাকশি রিসোর্টে, দেখতে পাচ্ছেন পাকশি রিসোর্টে আছি এখন।
লাইভে।
না, এইটা হচ্ছে পাকশি রিসোর্টের সুইমিং পুল। গ্যাসরাদের নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পাকশি রিসোর্টের দৃশ্য। এই জায়গায় হচ্ছে সুইমিং পুল, আর এখানে একটা পুকুরের মতো আছে, দেখতে পাচ্ছেন। খুব একটা বড় না এবং খুব একটা দেখার কিছু নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুকুরের ওপর এরকম একটা কুড়ে ঘরের মতো বানানো আছে এবং বসার জায়গা। আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করব এর ভেতর থেকে। দেখি জিনিসপত্রের দাম কেমন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি দুপুরের খানা খেতে রেস্টুরেন্টের একটা ভেতরে কাঁচের রুম, এসি করা, অনেক সুন্দর, কিন্তু খাবারের দাম অনেক বেশি, কিন্তু খাবারের মানটা কেমন জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এই আজ 2 দিন ধরে কিছু খায় না। ভালো অভিনয়।
এই যে
মোর পাঁচ পাঁচ
কোথায় ইংলিশ আছে লেখা, তুই পারতে পারবি না তো। দে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে খাওয়ার জন্য বসে আছি, আর ওরা দুইজন ওখানে ছবি উঠছে।
শালা ক্যামেরাম্যান নিয়ে আসবে, আবার এক্সট্রা খাওয়া।
দেখতে পাচ্ছেন আমাদের খাবার চলে এসেছে এবং খাদক সবার আগে খাওয়া শুরু করে দিয়েছে, তার ধৈর্য কুলায় না।
ফোন না।
এই যে আমাদের খাবার।
আর এই যে আমাদের টাকা, তুই যা খাইছিস সেটা আমরা খাইনি, আমরা যা খাইছি তোরা।
তুই কি খাইছিস সেটা?
এই যে দেখতে পাচ্ছেন সামনেই পাকশি রেল স্টেশন এবং হার্ডিঞ্জ ব্রিজ। আমরা এখন এখানে আছি। আর এই সাইডে চুল্লি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওরা ছবি উঠছে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে লাইন। আর এইদিকে আপনার কুষ্টিয়া, খুলনা ওইদিকে। এই যে এক সাইডে চুল্লি। 3 বছর আগে আসছিলাম, এখন আবার আসলাম। এই যে দেখতে পাচ্ছেন,
তাহলে ওখানে দা গোসল করি কে ভালো। হ্যাঁ, চল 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 চল।
এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাকশি স্টেশন, রেল স্টেশন। অনেক পুরাতন, প্রায় 120 বছর পুরাতন দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা স্টেশন, অনেক পুরাতন। আমরা এখন এই স্টেশনে আছি। এই যে দেখতে পাচ্ছেন এখন হার্ডিঞ্জ ব্রিজ দেখার পরে চলে যাচ্ছি লালন শাহ সেতুতে যাব, ওখান থেকে চুল্লি দেখব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। দেখতে পাচ্ছেন এই যে।
তাই না? আমি তো ছবিটা তুলে যাই চাচ্ছি না।
যাই নাই।
তোরা ছবি কি এই সামনে খাড়া উঠবি নাকি ব্যাকগ্রাউন্ডে যাতে চললে আসে সেই জন্য উঠবি, হেঁটে লেন উঠবি?
ঠিক 3 নাম্বার এই পিলার এখান থেকে ছবিটা।
ব্যাক ছবি উঠবি, তাই না? 3 নাম্বার পিলার যাতে কয়টুক টাইম লাগবে এখান থেকে ঘুরে তোর হিসেব আছে। মেলা ঘোরা লাগে। এখান থেকে।